আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা সম্পর্কিত গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আলোচনা করব। ক্লাসের শুরুতে আলোচনা করব যে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। দেন আমরা আলোচনা করব এখন থেকেই পরীক্ষার জন্য তোমার কিভাবে প্রস্তুতি গ্রহণ করা উচিত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই একটু কনফিউশনে আছো যে কোশ্চিন প্যাটার্নটা কিরকম হবে। তোমরা অবগত আছো জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য স্যার পদত্যাগ করেছেন, খুব শীঘ্রই হয়তো নতুন কোনো উপাচার্য স্যার আমাদের সাথে যুক্ত হবে। তো তিনি আসার পরে কোশ্চিন প্যাটার্নে কোনো পরিবর্তন আনবে কিনা, আর যদি আনেন তাহলে আমাদের কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত, তো ওই বিষয়টাও আজকের ক্লাসে আমরা আলোচনা করব। আশা করছি আজকের ক্লাস থেকে তোমরা অনেক কিছুই জানতে এবং শিখতে পারবে। সো মনোযোগটা একটু বাড়িয়ে দাও। তো আমরা প্রথম আলোচনা করি যে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে। দেখো, তোমরা জানো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো সিদ্ধান্তই আসলে যতক্ষণ না পর্যন্ত নোটিশ আকারে প্রকাশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো বিশ্বাস করার কারণ নাই, আর সেটা মনে করারও কোনো কারণ নাই। তবে আমি তোমাদেরকে একটা আনুমানিক ধারণা দেওয়ার চেষ্টা করব যাতে করে তোমরা সেইভাবে টাইমটা ম্যানেজ করতে পারো এবং তুমি কিভাবে পড়বে তোমার পড়ার রুটিনটাকে সাজাতে পারো। দেখো, পরীক্ষা কবে হবে সেই সম্বন্ধে তোমার কাছে ধারণাও যদি না থাকে তাহলে কি তুমি ঠিকভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে? কখনোই না। এই জন্য আমি তোমাদেরকে একটা ধারণা দিচ্ছি জাস্ট তোমাদের যাতে পড়ার যে একটা প্রস্তুতি নেওয়ার ব্যাপার আছে সেটা যেন গুছিয়ে তোমরা নিতে পারো। দেখো, এটা হচ্ছে গত বছরের পরীক্ষার রুটিন, অর্থাৎ 2022 সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার সংশোধিত রুটিন। এই রুটিন অনুযায়ী পরীক্ষাটা হয়েছিল। তো এই পরীক্ষাটা শুরু হয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে এপ্রিল মাসের 23 তারিখ থেকে, অর্থাৎ তোমাদের বড় ভাইয়াদের পরীক্ষা হয়েছিল কোন মাসে? এপ্রিল মাসের 23 তারিখ থেকে। এখন গত বছরের যে অনার্স দ্বিতীয় বর্ষের, অর্থাৎ তোমরা যে পরীক্ষা রুটিনে পরীক্ষা দিয়েছো সেটা লাস্ট ডেট ছিল ফেব্রুয়ারি মাসের 6 তারিখ। এরপরে হচ্ছে ভাইবা পরীক্ষা ছিল, ব্যবহারিক পরীক্ষা ছিল। মোটামুটি ধরে নাও যে ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমাদের পরীক্ষাটা কমপ্লিট হয়েছে, ধরে নাও। তাহলে তোমাদের সেশন শুরু হয়েছে, অর্থাৎ তৃতীয় বর্ষের সেশন শুরু হয়েছে মার্চ মাস থেকে। কোন মাস থেকে? মার্চ মাস থেকে এই তৃতীয় বর্ষের সেশন তোমাদের শুরু হয়েছে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন নিয়ম, এই নিয়ম বলে তো কিছু নাই যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এরকম একটা ঘোষণা দিয়েছিল যে এখন থেকে 11 মাসে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ করবে, যাতে কোনোরূপ সেশন জট আর না থাকে। তো সেই জায়গা থেকে আমরা যদি হিসাব করি 11 মাসে তোমাদের পরীক্ষা হবে, তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হচ্ছে 2025 সালের কোন মাসের? 2025 সালের ফেব্রুয়ারি মাসে।
আমার কথা কি তোমরা বুঝতে পারছো? আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এটাই যে এক্সাক্ট ফেব্রুয়ারি মাসে হবে এমন কিছু না, মার্চেও চলে যেতে পারে, এপ্রিলেও হতে পারে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রিসেন্ট যে কার্যক্রমগুলো আমরা দেখতে পাচ্ছি এবং যেটা হতে পারে তার আলোকে বলছি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু খুব দ্রুত দ্রুতই যে পরীক্ষার রুটিন প্রকাশ করে দিচ্ছে, রেজাল্ট দিচ্ছে, যাতে যে সেশন জটটা আছে সেটা যেন কমায় আসতে পারে, কমায় আনতে পারে এবং যে নির্ধারিত সময় যে 4 বছর, এই 4 বছরের মধ্যে যেন একটা স্টুডেন্ট অনার্স কমপ্লিট করতে পারে, এই জন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শুরু করেছে। তো যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, আমরা মনে করছি যে বর্তমানে যে উপদেষ্টা পর্যায়ে একটা পর্ষদ রয়েছে এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে ডক্টর ইউনূস, উনি যথেষ্ট একজন প্রজ্ঞাবান ব্যক্তি এবং অধ্যাপক, বিশ্বনন্দিত। যেহেতু শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব উনি আছেন, উনি চাইবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে এত বড় একটা শিক্ষার্থীর যে একটা জায়গা, তো সেই জায়গাতেও একটু পরিবর্তন আনার, নতুন কিছু করার আমাদের এটা ধারণা। তো সেই জায়গা থেকে প্রথম তার পদক্ষেপ হতে পারে যে চলমান সেশন জটগুলোকে দূর করা। তো সেই জায়গা থেকে খুব দ্রুতই হয়তো পরীক্ষা নিতে পারে। আর কোনোভাবে তো 11 মাসের আগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা নিতে পারবে না, কারণ তো একটা সিলেবাস কমপ্লিট করার জন্য স্টুডেন্টদেরকে তো সময় দিতে হবে, তাই না? চাইলেই তো আর 10 মাসে পরীক্ষা নিতে পারবে না, 8 মাসে পরীক্ষা নিতে পারবে না। সো তুমি একদম নিশ্চিত থাকতে পারো যে ফেব্রুয়ারি মাসের আগে, 2025 সালের ফেব্রুয়ারি মাসের আগে কোনোভাবেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমার পরীক্ষাটা নিতে পারবে না। তারপরে মার্চেও যেতে পারে, এপ্রিলেও মানে হতে পারে, সেটা তোমার জন্য প্লাস পয়েন্ট। তো আমি তোমাদেরকে বলবো যে তুমি তোমার পড়ার রুটিনটাকে সাজাবে যে 1 ফেব্রুয়ারি, ঠিক আছে, 1 ফেব্রুয়ারি তোমার পরীক্ষাটা হবে, এইটা মনে করে তুমি তোমার পড়াশোনা স্টার্ট করো। সেইভাবে তোমার রুটিনটাকে সাজাও যে তোমার কাছে আজকে মনে করুন তুমি ভিডিওটা দেখছো, এখন থেকে তোমার কাছে আর কতদিন সময় আছে, এইভাবে সবগুলো বিষয়টাকে সাজিয়ে নিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করো। এখন আমরা 2 নম্বর প্রশ্নে আসি যে এখন থেকে তুমি কিভাবে প্রস্তুতি নিবে। কারণ ওই যে ক্লাসের শুরুতেই বললাম যে কোশ্চেন প্যাটার্নটা হয়তো একটু পরিবর্তন হতে পারে, অনেকে আমরা মনে করছি যে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে না, তাহলে আমরা কি পড়বো, বই পড়বো নাকি সাজেশন পড়বো নাকি গাইড পড়বো? দেখো একটা কথা তোমরা একেবারে স্পষ্ট করে নাও, সেটা হচ্ছে বোর্ড প্রশ্ন এটা কোথা থেকে হয়? মানে ইতিপূর্বে যে পরীক্ষাগুলো হয়েছে সেটা কি মানে আকাশ থেকে হয়েছে? না, আকাশ থেকে তো হয় নাই। কোথা থেকে হয়েছে? বই থেকে হয়েছে। এবং এই বইয়ের একটা নির্দিষ্ট সিলেবাস আছে। তোমরা জানো তৃতীয় বর্ষের সিলেবাস কি? আমাদের এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, মোবাইল অ্যাপ্লিকেশনের লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করে তোমরা অ্যাপটা ইনস্টল করে নাও, সেখানে থার্ড ইয়ারের একদম প্রত্যেকটা ডিপার্টমেন্টের সিলেবাস আপলোড করা আছে। তো সেই সিলেবাসগুলো এক নজরে দেখে নাও, তাহলে তোমরা সিলেবাস সম্বন্ধে একটা ধারণা পেয়ে যাবে, ঠিক আছে? তো এই সিলেবাসের বাইরে কোনো রাইটার কোনো বইও লিখতে পারবে না, আর কোনো বাইরে মানে এই বইয়ের বাইরে কোনো প্রশ্ন হবে না। তাহলে বোর্ড প্রশ্নগুলো কিন্তু বইয়ের মধ্যে হয়েছে। একজন টিচার মানে যাকে প্রশ্ন তৈরি করার দায়িত্ব দেওয়া হয়, তিনি কি করেন, ওই বইটার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকগুলা, মানে যে টপিকগুলো স্টুডেন্টদের একদম জানতেই হবে, সেই টপিকগুলা সম্বন্ধে কি প্রশ্ন তৈরি করে। তাহলে এই যে প্রায় যে বর্তমান যে সিলেবাসটা চলছে এটার বয়স প্রায় 10 থেকে 11 বছর কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? 2013-14 সেশন থেকে এই সিলেবাসের পরীক্ষা হচ্ছে।
এই যে এত বছর ধরে পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষাগুলো কিন্তু অধিকাংশ বছরগুলোতে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছে তারা, ঠিক আছে? তো নতুন করে যারা কোশ্চেন করবে তারা কিন্তু সেই বোর্ড কোশ্চেনের আলোকেই প্রশ্ন তৈরি করার চেষ্টা করবে, হয়তোবা ডিরেক্টলি ইনডিরেক্টলি এইভাবেই প্রশ্ন হবে, এটা স্বাভাবিক। তুমি বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো, প্রত্যেকটা বছর কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে দেখো, প্রতি বছর 70%-এর কাছাকাছি কি বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হয়, বাকি 30% আমরা অনেকেই মনে করি যে নতুন টপিক থেকে প্রশ্ন হচ্ছে। আসলে কি সম্পূর্ণ নতুন টপিক থেকে প্রশ্ন হচ্ছে? না, সম্পূর্ণ না। এই যে 70% যে বোর্ড প্রশ্ন মানে থেকে হয়েছে, এরই আশেপাশে সেম টপিক থেকে একটু ঘুরিয়ে ফিরিয়ে এই 30% প্রশ্ন আসে। তাহলে মোট কথা দাঁড়ায় যে বোর্ড প্রশ্ন কোনো স্টুডেন্ট যদি খুব ভালো করে বুঝে পড়ার চেষ্টা করে 100% সে পরীক্ষায় কমন পাবে, এইটুকু আমি তোমাদেরকে ইনশিওর করতে পারি, ঠিক আছে? তো যাই হোক, ফোর্থ ইয়ারের একটা বিষয় নিয়ে তোমরা অনেকেই আতঙ্কিত হয়ে গেছিলে যে ফোর্থ ইয়ারে এই যে গত মানে এই বছরে কিছুদিন আগে যেটা এখনো ভাইবা চলতেছে এখনো ফোর্থ ইয়ারে তোমাদের বড় ভাইয়াদের, ঠিক আছে? তো বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয় নাই, কিছু কিছু সাবজেক্টে 20% বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়েছে। এটা দেখে এখন আমরা মনে করেছি যে কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে আর বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে না। এটা মিথ্যা কথা ভাই। তুমি যদি বোর্ড প্রশ্নটা একটু ভালো করে ঘাটো, তুমি যদি একটু অ্যানালাইসিস করে দেখো, বরাবরই ফোর্থ ইয়ারের কোশ্চেনটা এরকমই হয়, নতুন টপিক থেকে একটু মানে কঠিন প্রশ্ন হয়, প্রশ্নের ধরনটা একটু কঠিন হয়। সো এটা না আতঙ্কিত হওয়ার কিছু নেই, তোমাদের সাথে থার্ড ইয়ারের সাথে ফোর্থ ইয়ারের কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? তো এর জন্য তোমরা করতে পারো আমাদের এক্সাম ব্যাচে জয়েন করতে পারো, ঠিক আছে? তোমরা সেকেন্ড ইয়ারে অনেকে আমাদের সাথে যুক্ত ছিলে, তো থার্ড ইয়ারে আমরা এক্সাম ব্যাচ করেছি। এক্সাম ব্যাচে কি কি সার্ভিস প্রোভাইড করছি এটা এক নজরে দেখে নাও। একেবারে গুছিয়ে একদিন পর পর পরীক্ষা থাকবে, যাতে করে একটা স্টুডেন্ট পড়া দেওয়া পড়া নেওয়ার মধ্যে থাকে, একটা গুছিয়ে প্রিপারেশন নিতে পারে। সেই সাথে আমাদের সাজেশনগুলো তো থাকবেই। আর এক্সাম ব্যাচের ফি হচ্ছে মাত্র 900 টাকা, একদম 25 সালের পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত মাত্র 900 টাকা। সো তুমি ভর্তি হতে পারো। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করার বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে এক্সাম ব্যাচ সম্বন্ধে আরো ভালোভাবে জেনে নিতে পারো। আর ইতিমধ্যে থার্ড ইয়ারের আমরা সাজেশনগুলো তৈরি করেছি ফার্স্ট পেজের, আমরা দুইটা ধাপের সাজেশন দিই, এটা তোমরা নিশ্চয়ই জানো। এটা প্রথম ধাপের সাজেশন, এটা তোমরা কমপ্লিট করবা। পরীক্ষার ফর্ম পূরণের সময় আমরা আরেকটা চূড়ান্ত সাজেশনটা তোমাদেরকে দিয়ে দেবো, এটা ফ্রিতেই। সো যারা সাজেশন নিতে চাও সাজেশনও নিতে পারো, আবার যারা আমাদের কোর্সে যুক্ত হতে চাও কোর্সেও ভর্তি হতে পারো। তো ভালো থেকো সবাই। আর পরীক্ষা সম্পর্কিত যে কোনো আপডেট পাওয়া মাত্রই আমরা ZanoBD team সবার আগে সঠিক তথ্য সহকারে তোমাদের সেটি জানিয়ে দেবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।